আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবার প্রতি রইল আমার শ্রদ্ধা এবং ভালোবাসা। আমি সাইমুন, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল SA Sweet Home. আশা করছি আপনারা ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আমি ইউটিউবে একেবারেই নতুন, এটা আমার দ্বিতীয় ব্লগ। আমার ফার্স্ট ব্লগেই আপনারা আমাকে এত সাপোর্ট করেছেন, এত ভালোবাসা দেখিয়েছেন যা আমি আগে কল্পনাও করিনি। ভেবেছিলাম আমার ভিডিও কে আর দেখবে, সত্যি ঋণী করে ফেলেছেন আমায়। আমি চিরকৃতজ্ঞ হয়ে রইলাম আপনাদের কাছে। মহান রবের দরবারে আপনাদের সকলের ভালো থাকার প্রার্থনা জানিয়ে শুরু করছি আমার আজকের ব্লগ। আজ বিকেলে বাসায় কিছুই ভালো লাগছিল না। আবদুল্লাহ বলছিল, মা চলো নদীর পাড়ে ঘুরতে যাই। আমিও ভাবলাম ছেলেটা পড়াশোনা নিয়ে সবসময় এত ব্যস্ত থাকে, ওর একটু রিল্যাক্স দরকার। তাই মা ছেলে মিলে চলে গেলাম নদীর পাড়ে। অনেকক্ষণ আমরা বসেছিলাম, চা খেলাম। নদীর পাড়ে বসে চা খাওয়ার মজাই আলাদা, খুব ভালো লাগছিল। সত্যি নদীর পাড়ে কিছুক্ষণ বসে থাকলে এমনিতেই মন ভালো হয়ে যায়। আমার বারবার মনে পড়ছিল একটি গানের কথা, ওরে সাম্পানের নাইয়া আমায় দে রে দে ছাড়িয়া। কিছুক্ষণ সময় কাটিয়ে তারপর আমরা বাসায় চলে এসেছি। আসার সময় বাইরে থেকে আমরা চিকেন ফ্রাই আর কাটলেট কিনে এনেছিলাম। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।